Keshab গুরু দক্ষিণা দিনে কুঞ্জ কাননচারী, মাধব মনমোহন মোহন মুরলীধারী। মধ্যযুগের বাংলায় শ্রী চৈতন্যের আবির্ভাবের সঙ্গে সঙ্গেই এসেছে বৈষ্ণব পদাবলী, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ লীলা বাংলার দিকে দিকে ছড়িয়ে পড়েছিল সেই তখন থেকেই। শ্রী চৈতন্য মহাপ্রভুর হাত ধরে শুরু হয় নগর কীর্তন, আর এই কীর্তনের রীতি চলে আসছে এখনো। একই সঙ্গে নগর কীর্তনকে সম্পূর্ণ অন্য আঙ্গিকে প্রস্তুত করেছিলেন স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দোলে শান্তিনিকেতনে বসন্ত উৎসবের মধ্যে দিয়ে ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, এই গান গেয়ে নগরবাসীকে রঙের উৎসবে সামিল হওয়ার ডাক দেন কবিগুরু। তবে এই দুই আঙ্গিকের মেলবন্ধন এবার দেখা গেল বেলুড়ে। বেলুড়ে রীতিমতো খোল করতাল নিয়ে নগর কীর্তনের মাধ্যমে বসন্ত উৎসবে মেতে উঠলেন চিকিৎসক তথা বিধায়ক ডক্টর রানা চট্টোপাধ্যায়। মঙ্গলবার এমনই সুন্দর একটি দৃশ্যের সাক্ষী থাকলেন এলাকার মানুষজন। বেলুড় মঠের কাছে স্বামী বিবেকানন্দের মূর্তিতে আবির এবং মাল্যদান করে প্রাক্তন কাউন্সিলর পল্টু বণিকের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসবের সূচনা হয়।
যারা ভক্তিগীতি করেন, কীর্তন করেন, তারাও আজকে আমাদের সঙ্গে পথে আছেন এবং সকল দলীয় আমার কর্মী ভাই বোনেরা সবাই মিলে আমরা একসাথে আজকে সেলিব্রেট করছি বসন্ত। এবং যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেহেতু আমরা দশটার পর এটা রেখেছি কর্মসূচিটা, যাতে সবাই পরীক্ষা হলে ঢুকে যায়, কারোর কোনো অসুবিধা না হয়। তাই আমরা ছোট করে এবার পালন করছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্যে। বার্তা একটাই, যে সম্প্রীতির বার্তা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে সকল ধর্ম, বর্ণ এবং ভাষার সব মানুষ সবাই মিলে একসঙ্গে থাকো। যেভাবে বাংলার যেটা ঐতিহ্য চিরকাল আমরা একসাথে থেকেছি, সেই ঐতিহ্যকে রক্ষা করো, সেই ঐতিহ্যকে ভাঙতে দিও না। কোনো অশুভ শক্তি ভাঙার চেষ্টা করলে সেটা রুখে দাও। আমরা তো তৃণমূল কংগ্রেস কর্মীরা বা আমরা প্রার্থী বা যারা জনপ্রতিনিধি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে জনসংযোগ করি, এটা নতুন আমাদের কিছু নয়। তবে আমরা সুখে দুঃখে সবসময় আমরা আছি। আমরা যেমন মানুষের প্রয়োজনও পাশে দাঁড়াই, আমরা মানুষের উৎসবে মানুষকে নিয়েই আমরা আনন্দ করি। তো সুতরাং এটা নতুন কিছু নয়, এটা অবশ্যই এটাও একটা জনসংযোগের সুযোগ করে দিচ্ছে, কারণ মানুষ খুব খুশি, এগিয়ে আসছেন সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে। এটা অত্যন্ত আনন্দকর আমাদের জন্য।
এরপর প্রায় দেড় কিলোমিটার রাস্তা পরিক্রমা করে নিকটবর্তী রঙ্গোলি মল পর্যন্ত পথ চলতি মানুষের সঙ্গে বালির রাজপথে বসন্ত উৎসবে মেতে উঠলেন বিধায়ক। এলাকার বাসিন্দারা পরস্পরকে রং এবং আবিরে রাঙিয়ে দিলেন। বাদ যাননি বিধায়কও, তিনিও এলাকাবাসীদের আবিরে রাঙিয়ে মিষ্টিমুখ করিয়ে সৌজন্য বিনিময় করেন। Bureau report, Oneindia Bangla.